আন্দোলনের ভালো থাকেন আমাদের সহযোগিতা পাবেন তো পুলিশের মধ্যে প্রফেশনালিজম আন তো চেহারা দেখবেন না সেলিম উদ্দিন সাহেব রহিম উদ্দিন সাহেব ন আমরা দেখবেন হলো আইন নিয়ম সিস্টেম এখন আমার দলের কোনো কেউ যদি কোনো চাঁদাবাজিতে পান ফায়ার করে দেয় আপনার কাছে গান কিন্তু অন্য দলের হইল সার্ভেন না চান্দাবাদ টেন্ডারবাজ এবং মানুষের উপরে জুলুম করে জমি দখল করে অন্যায় মামলা দেয় এটা কেয়ার নেবেন এখন কিন্তু অন্যায় মামলা দিচ্ছে নির্দেশ লোকটাকে কেন মামলা দিচ্ছি সে যে দলই করে যে দল করার তো মানুষের অধিকারী আছে ভালো থাকলেন বেলিমেজ খুব ভালো এলাকা থাকতে চায় আমি আমাদের সহযোগিতা যারা যাচ্ছি আমার একটু